ইদানিং আমাদের বাসার অবস্থা খুবই বাজে যাচ্ছে, একবার জারামনি অসুস্থ হচ্ছে তো আরেকবার তানভীর, তো সব কিছু মিলিয়ে খুব ডিজাস্টার একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. আমি যে আজকের ভিডিওটা বানাচ্ছি এই ভিডিওটা হচ্ছে মূলত জারামনি ভীষণভাবে অসুস্থ এবং ওর হচ্ছে শরীরটা এত বেশি খারাপ যে ওকে নিয়ে হচ্ছে ইমার্জেন্সি আমাদের ডাক্তার দেখাইতে হচ্ছে। জারামনির হচ্ছে যেমন জ্বর ছিল তেমন বমি এবং হচ্ছে পেট খারাপ। তো মেয়েটার হচ্ছে চেহারা একেবারেই নড়ে গেছিলো 2-3 দিনের জ্বরে, তারপর হচ্ছে পেট খারাপ, এর মধ্যে বমিও ছিল। তো জারামনিকে নিয়ে বাজারে চলে আসলাম আমি বড় আপু, দেখি ওর পছন্দ অনুযায়ী ওকে কিছু খাবার কিনে দেওয়ার জন্য। যেহেতু ওর শরীর খারাপ, ও খেতে কিচ্ছুই চাচ্ছিল না। আমরা অনেক জোর করছি, আমি ব্যর্থ, বড় আপু ব্যর্থ, তানভীর ব্যর্থ, তারপরে ওকে আমরা কেউ কোনো খাবার খাওয়াইতে পারি নাই। সেজন্য ওকে নিয়ে বাজারে আসলাম ওর জন্য কিছু ফল কেনার জন্য, যে দেখি ও কী কী পছন্দ করে। ও মালটা পছন্দ করে, ওর জন্য মালটা নিছিলাম, বেদানা নিছি, আম নিছি, তারপরে ডাব নিলাম। মানে ও হচ্ছে যেই যে ফলগুলো পছন্দ করে সেগুলোই হচ্ছে আমরা নিচ্ছি, দেখি ওকে কোনো ফল খাওয়ানো যায় কিনা। কিন্তু আমরা অনেক চেষ্টা করছি, ব্যর্থ হয়েছি, সব জিনিসই নষ্ট হয়েছে। দেন পরে হচ্ছে আমরা খেয়ে ফেলতেছি আর কি ওইগুলা। প্রথমে হচ্ছে আমি বলে রাখি, আমার ভয়েসের সাথে আপনারা অনেক একটু সাউন্ড শুনতে পারবেন, সেই সাউন্ডটা হচ্ছে আমার মেয়েকে নিয়ে আজকে আমি প্রথম হচ্ছে ভয়েস দিচ্ছি। তো এখন একটু আ উ শব্দ করতে পারে, সেজন্য হচ্ছে আপনারা এখন ভয়েসের মধ্যে ওর সাউন্ডটা শুনতে পাচ্ছেন। তারপরে আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। গিয়ে হচ্ছে আবার বিকেলবেলা বের হইতে হবে, কারণ হচ্ছে বড় আপুরও ইদানিং অনেক দিন ধরে শরীর খারাপ যাচ্ছে, তো ওকে নিয়ে হচ্ছে ডাক্তার কাছে যাব। তো সেজন্য হচ্ছে আমরা বাসায় এসে তাড়াতাড়ি করে রান্না বান্না বসাই দিছিলাম। তো সেদিন হচ্ছে আমরা মুরগির মাংস রান্না করছিলাম আর একটু ভুনা খিচুড়ি রান্না করছি। আমাদের বাসায় সবাই হচ্ছে রোগী। একবার হচ্ছে বড় আপুকে নিয়ে ডাক্তার কাছে যাওয়া লাগে, আবার জারামণিকে নিয়ে, এরপর হচ্ছে তানভীরকে নিয়ে, মানে খুবই একটা প্যারাদায়ক একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আর এমনিতেই বাসার কোনো সদস্য অসুস্থ থাকলে না তখন আর বেশি ভালো লাগে না, সবকিছু জানি কেমন একটা অগোছালো অগোছালো লাগে। তো এখন হচ্ছে আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বড় আপুকে নিয়ে ডাক্তার কাছে যাব। আমি, জারামণি, তারপর হচ্ছে বাবু এবং হচ্ছে তানভীর, আমরা সবাই মিলে হচ্ছে যাচ্ছি। তো বাবু হচ্ছে মানে ও যখনই বের হয় তখন হচ্ছে কি, একবার ও যখন বের হয়েছিল প্রথম, তখন হচ্ছে ও আমাকে নিয়ে ডাক্তার কাছে গেছিলো, মানে আমার 7 দিনের দিন ডাক্তার কাছে যাওয়া লাগছিল, মানে বাবু হওয়ার পরে। এরপর এখন ও যখন বাইরে যাচ্ছে মামুনিকে ডাক্তার দেখাইতে যাচ্ছে, এরপর যখন আবার বের হয় তখন হচ্ছে মানে জারা আপুকে ডাক্তার কাছে নিয়ে যাচ্ছিল। মানে ওর হচ্ছে যতবার বের হয়েছে তখন হচ্ছে সবাইকে ও ডাক্তার দেখানোর একটা দায়িত্ব নিছিল আর কি। মানে ও এমনিতে আমরা ঘুরতে যাই বের হয় ওইরকম না, ও যখনই বের হয় তখন দেখা যায় কাউকে না কাউকে আমরা হচ্ছে ডাক্তার কাছে নিচ্ছি, এরকম একটা অবস্থা। তো অলরেডি হচ্ছে আমরা ডাক্তারের এখানে চলে আসছিলাম। তো আমরা একটু তাড়াতাড়ি আসছি, তো আসার কারণে তো বাহিরে হচ্ছে ডাব দেখার পরে আপু বলতেছে জারাকে তুমি ডাব খাবে কিনা, তো বলছে রাজি হয়েছে ও ডাব খাবে। তারপর হচ্ছে আমরা ওর জন্য একটা ডাব নিছি, কিন্তু ডাব নিয়ে ভুল করছি, ও হচ্ছে ডাব খায় নাই।
ডাবটা আমরাই হচ্ছে খাইছিলাম, ওকে জোর করে কোনো মতে হচ্ছে একটুখানি ডাবের পানি খাওয়ানো গেছিলো আর কি। তারপর হচ্ছে আমরা এখন উপরে চলে যাচ্ছি আমাদের যেখানে ডাক্তার দেখানোর চেম্বার সেখানে। তো সেখানে যাওয়ার পর একটা অ্যাকোরিয়াম দেখলাম এবং সেখানে অনেকগুলা মাছ, সেটা দেখে তো জারামনি অনেক বেশি এক্সাইটেড এবং খুশি হয়ে গেছে। মানে ও যখন এই মাছগুলাকে দেখছে তখন ও ফিল লাইক মানে বেটার, ও হচ্ছে মানে নিজেকে বেটার ফিল করতেছে। ও যে অসুস্থ ওর মধ্যে ওই জিনিসটা তখন কাজ করতেছিল না, তখন ও এত বেশি খুশি ছিল এবং অনেক বেশি খেলাধুলা করতেছিল মাছগুলার সাথে। তারপর আপু তো হচ্ছে ডাক্তারের চেম্বারে মানে ডাক্তার দেখাচ্ছে, আর আমি আর বাবু হচ্ছে বসেছিলাম কি করব বাহিরে। তো আমরা হচ্ছে একটু ভিডিও নিচ্ছিলাম। তো ডাক্তার দেখানো শেষ, তারপর হচ্ছে আমরা নিচে চলে আসছি। আসার পরে এখন হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করবো, যেহেতু অনেকদিন পরে বের হয়েছিলাম। তো তানভীর হচ্ছে সিপি খেতে চাইছিল, সিপির যে চিকেনটা আছে এটা ওর অনেক পছন্দ। তো এদিকে হচ্ছে আমি আবার সিপির যে ভাইয়াটা আছে উনি হচ্ছে 5 স্টার সিপির যে বার্গারটা আছে সেটা বানাচ্ছিল। তো এটা দেখে আমার অনেক বেশি লোভ লাগছে। তো আমি হচ্ছে একটা সিপির বার্গার অর্ডার দিছি এবং জারামনির জন্য হচ্ছে দুইটা চিকেন বল, আর তানভীর হচ্ছে আগে হচ্ছে চিকেন নিয়ে নিছিল। তো বার্গারটা আমি টেস্ট করতেছিলাম ফার্স্ট টাইম যে কেমন। বার্গারটা এত বেশি মজা ছিল, আমি সচরাচর বার্গার খেয়ে এত ফ্যান হই না, আর এই বার্গারটা এতটাই বড় আপনি একা একজন খেয়ে শেষ করতে পারবেন না, দুইজন লাগবে এই বার্গারটা খেয়ে শেষ করতে, আর এত বেশি ইয়াম্মি ছিল। তো জারামনির জন্য চিকেন বল তো নিছি ঠিকই, কিন্তু বেচারি তো চিকেন বল খায় নাই, পরে আমি আর বড় আপু খেয়ে ফেলছিলাম। তো এখানে একটা বেড়াল দেখে ও অনেক বেশি হ্যাপি হয়ে গেছে এবং বেড়ালটাকে এত সুন্দর করে ও আদর করতেছে, মনে হয় ও কত পশুপ্রেমী এবং ও আগে থেকে বেড়াল অনেক পছন্দ করে, কিন্তু বিষয়টা ওইরকম কিছুই না। ও হচ্ছে প্রথমবার এত কাছ থেকে বেড়াল দেখতেছে এবং বেড়াল দেখে ও এত সুন্দর করে আদর করতেছে, বেড়ালটা ওর প্রেমে পড়ে গেছে এবং বেড়াল এখান থেকে যাচ্ছিল না। ও যতক্ষণ আদর করতেছিল বেড়ালটা আদরটাকে খুব বেশি এনজয় করতেছিল এবং আদরে ও এত বেশি এনজয় করতেছিল, একসময় দেখা গেছে বেড়ালটা মানে ঘুমানোর মতো অবস্থায় চলে আসছিল। আর জারামনি যখন ওর মাথার উপর দিয়ে হাত বুলাই দিচ্ছিল ও তত বেশি আরাম পাচ্ছিল। তো জারামনির এই খেলাধুলা দেখে আমরা বেশ এনজয় করতেছিলাম, আর ও বাহিরে এসে অনেকটাই হচ্ছে বেটার ফিল করতেছে এবং ওর কাছে রিল্যাক্স লাগতেছিল। তো সেটা দেখেও আমরা বেশ খুশি হয়েছিলাম। তো সবাই ডাক্তার টাক্তার দেখানো শেষ করে তারপর আমরা বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।